আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আনার। তো সেই ধারাবাহিকতায় আজকেও আপনাদের মাঝে একটা নতুন ইনভেস্টমেন্ট ওয়েবসাইট দেখাবো। ডিজাইনটা খুবই ইউনিক। আমি অনেকদিন ভিডিও ছাড়তে পারি নাই, কারণ এই ওয়েবসাইটটা ক্রিয়েট করছিলাম এবং এই ডিজাইনটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং আমরা এই ওয়েবসাইটটা গতকালই ক্রিয়েট করছি এবং আজকে আপনাদের মাঝে রিভিউ দেওয়ার জন্য চলে আসলাম। তো অনেকে আমার কাছ থেকে ওয়েবসাইট নিয়ে থাকেন, তো যারা নেবেন বা নিয়ে থাকেন তারা হচ্ছে একটু কমেন্ট করবেন যে আমরা নেই বা ভাই আপনি এমন অমন একটু বলবেন, তাহলে যারা নতুন আসে তারা আমার কাছ থেকে নির্ভয়ে ওয়েবসাইট নিতে পারবে। কারণ মার্কেটে এখন স্ক্যামের ভরা, তো যাদের কাছে আপনার লেনদেন করেন তারপরে আপনার টাকাটা কিন্তু মেরে দেয়। তো আমাদের সাথে তো এরকম হয় না, আমরা তো রিয়েলভাবে কাজ করি। তো যারা নিয়ে থাকেন তারা কিন্তু একটু কমেন্ট করবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করবেন। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের হোম পেজটা এবং আমি এটা হচ্ছে আপনার পিসি থেকে দেখাচ্ছি। তো সেই জন্য আপনার কাছে হয়তো এই অপশানে এই জায়গাগুলো ফাঁকা লাগতে এই জায়গাগুলো ফাঁকা লাগতে পারে, বাট আপনি যখন ফোন থেকে দেখাবেন তখন কিন্তু আপনার পুরো ফোনের স্ক্রিনটা নিয়ে নেবে। যেহেতু আমি এগুলো ফোনের জন্য ডেভেলপমেন্ট করি, নট পিসি। তবে আপনি পিসি, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়ে এই ওয়েবসাইটগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং আপনারা আপনারা যখন এই ওয়েবসাইটটা নেবেন আমার কাছ থেকে অবশ্যই তো আপনার ডেমো চাইবেন। তো যখন ডেমো দিব তখন দেখবেন এই ওয়েবসাইটটা আরও ফোন থেকে সুন্দর লাগছে, পিসি থেকে হয়তো একটু ডিসপ্লেটা ফেটে যাচ্ছে, তাই হয়তো অন্যরকম লাগতে পারে, বাট এগুলো সম্পূর্ণ ফোনের জন্য। এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা, মানে ওয়েবসাইটের সকল কিছু যাবতীয় আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। কতজন ইউজার, কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, ওই যে প্ল্যানগুলো সব কিছু আমরা কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এবং এই ওয়েবসাইটের যে স্ক্রিপ্টটা বা কোডিংটা আমাদের কাছ থেকে যারা ডেভেলপার আছেন, যারা টুকটাক কাজ পারেন, যারা কোডিং পারেন না সম্পূর্ণভাবে, আমাদের কাছ থেকে কিন্তু কোডিংটা বাই করে আপনারা নিজেরা ডেভেলপমেন্ট করতে পারেন। অর্থাৎ আমাদের কাছে এই কোডিংটা আছে, যার মন চাইবে আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটা কিনে আপনি কিন্তু ওয়েবসাইটে রান রান করতে পারবেন। যেহেতু আমরা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ওয়েবসাইট বানাতে হয়, সব কিছু কিন্তু আমরা দেখিয়ে দিই। এইটা দেখাই একমাত্র কারণ যেন আপনারা আমাদের কাছ থেকে নির্ভয়ে ওয়েবসাইটগুলো পারচেস করতে পারেন নির্ভয়ে। কারণ এই ওয়েবসাইটগুলো নেওয়ার জন্য তো আপনাকে অবশ্যই টাকা দিতে হবে। এখন আপনি দেশে ওই প্রান্তে, আমি এই প্রান্তে, তো সেই জন্য আমি একদম খোলামেলাভাবে আপনাদেরকে আপনাদেরকে বুঝিয়ে দিই যে ওয়েবসাইট নেবেন আগে জেনে শুনে নেবেন সব কিছু, কারণ আমরা তো এখানে সব কিছু দেখিয়ে দিচ্ছি যেগুলো আর অন্য কেউ করে না। তো যেগুলো অন্য কেউ করে না ওদের কাছ থেকে আপনি কেন নেবেন? ওদের কাছে যাবেন, কম দামে পাবেন, ওরা কিন্তু আপনার টাকাটা মেরে দেবে। যেহেতু আমাদের কাছে একটু দাম বেশি, কারণ আমাদের এখানে খরচ থাকে, ডোমেন হোস্টিংয়ের খরচ, আপনি আপনি ওয়েবসাইট নেবেন, তার যে সাপোর্ট সিস্টেম, সেই সাপোর্টটা আমাদের দিতে হবে এবং আমরা যে কাজ করছি, কোডিং করছি, তার জন্য তো আমাদের টাকা নিতে হবে, তাই না? তো সেই জন্য আমাদের কাছে একটু দাম বেশি হতে পারে, কারণ আমরা তো ভাই রিয়েলভাবে কাজ করতেছি। ওকে, তো এই পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ওয়েবসাইটে কীভাবে কন্ট্রোল করবেন বিস্তারিত সকল কিছু কিন্তু পুরোপুরিভাবে পুরোপুরিভাবে বুঝে যাবেন এবং কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে ওয়েবসাইটে কী কী থাকছে, কী কী থাকছে না এবং কীভাবে এখানে কী কী অপশন আছে, সবগুলো কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। আমার ইউটিউব চ্যানেল যারা আজকে নতুন ভিজিট করছেন সবার কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তাহলে যখনই হচ্ছে আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু ভিডিও নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন কিন্তু আমি এখানে দিয়েছি দিয়েছি এবং যাদের বাজেট একদম কম, এখানে দেখেন এই যে একটা পঁচিশশো টাকার ডিজাইন আছে এইটা, এইটা কিন্তু আপনার পারচেস করতে পারেন। এটা মাত্র পঁচিশশো টাকায় আমরা সেল করে থাকি। ফিফটি পার্সেন্ট, এটা fifty percent all time discount থাকে, কারণ যারা ওয়েবসাইট নিতে পারে না বা বাজেট কম তারা কিন্তু এই এই ওয়েবসাইটটা নিয়ে দেখতে পারেন। এবং আমাদের এখানে অসংখ্য ওয়েবসাইটের ডিজাইন আপনার দেওয়া আছে, তো যার যেটা পছন্দ হবে আগে ভিডিওগুলো দেখবেন, কোন ডিজাইনটা আপনার ভালো লাগছে সেইটা কিন্তু আপনি পারচেস করতে পারেন। তবে আজকে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা অনায়াসেই নির্ভয়ে নিতে পারবেন। ওকে, তো দেখেন এখানে প্রথম হচ্ছে এটা হচ্ছে এটা বলে গিফট কোড, এটা আমি অন্য নাম দিছি আর কি, এটা গিফট কোড বলে। যখন আপনি এখানে যাবেন দেখবেন একটা কোড বসাতে বলছে, এই কোড এখানে একটা কোড, এখানে দেখেন অ্যাডমিন প্যানেলে একটা কোড, এই যে বোনাস কোড, এখানে যে কোডটা আপনি বসাবেন বা এখন এখন কোনো অ্যাড নিউ করেন, এখান থেকে অ্যাড থেকে একটা কোড আপনি এখান থেকে কোড ক্রিয়েট করতে পারবেন। তো যখন ওই কোডটা আপনার মেম্বাররা এখানে বসাবে, যদি সঠিক কোডটা বসায় কোডের একটা বোনাস দিতে পারবেন, ওই যদি সঠিক কোডটা বসায় তাহলে ওই বোনাসটা পেয়ে যাবে। এই অপশানে এই কাজটা। এবং রিসার্চ মানে আপনার এখানে যে অনেকগুলো প্ল্যান থাকবে, দেখেন এখানে অনেকগুলো প্ল্যান আছে, তাই না? চারশো, পাঁচশো, এক হাজার, তিন হাজার, ছয় হাজার, দশ হাজার টাকার প্ল্যানগুলো। এই প্ল্যানগুলো কেনার জন্য তো হচ্ছে আপনার ডিপোজিট করা লাগবে। যদি কেউ একশো টাকার প্ল্যানটা কিনতে চায় তাহলে তার একশো টাকার ডিপোজিট করা লাগবে। তো এখান থেকে কিন্তু ডিপোজিট করতে পারবেন আপনার মেম্বাররা। এবং এই ডিপোজিট অপশানে আপনার নগদ, বিকাশ, রকেট বা বাইন্যান্সের যে কোনো গেটওয়ে আপনি এখানে অ্যাড করতে পারবেন। সাইটটা চাইলে ইউএসডি, বিডিটি যে কোনো কারেন্সি কারেন্সিতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং উইড্রো অপশান আছে, এই আপনার মেম্বাররা কাজ করতেছে তার জন্য উইড্রো করা যাবে, উইড্রো করা লাগবে, সেই উইড্রো অপশান এখানে আছে, এই যে উইড্রো অপশান। এবং হচ্ছে ইনভাইট, ইনভাইট বলছে হচ্ছে আপনার রেফারেল লিঙ্কটা এখানে আপনি পেয়ে যাবেন। ইনভাইট করলে আপনি এখান থেকে, এখানে একটা সাইটে একটা দারুণ একটা জিনিস আমি অ্যাড করছি যে এই যে ফেভিকনগুলো, এই ফেভিকনগুলো কিন্তু আপনার ফোনে দেখতে আরও হচ্ছে ইউনিক লাগবে, সুন্দর লাগবে। হয়তো ফোন পিসি থেকে অতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে না, বাট ফোনে অনেক সুন্দর লাগবে। তো ইনভাইট অপশানের কাজটা কি, আপনার মেম্বার আরেকজন কতজনকে খুলে দিছে, সেখান থেকে কত টাকা ডিপোজিট পেয়েছে এবং আপনার রেফার লিঙ্কটা এখানে পেয়ে যাবেন। এই যে রেফার লিঙ্কটা, এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার মেম্বারদের দিতে পারবেন। অন্য মেম্বার অন্য মেম্বাররা এই রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যে বোনাসটা পাবে, যে first generation, second generation, third জেনারেশানে যে লেভেল ওয়ান, লেভেল টু, এগুলো কিন্তু হচ্ছে আপনি কত পার্সেন্ট করে দিবেন সেগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল হচ্ছে আপনার অপশন আছে। আমি জাস্ট আপনাদেরকে এখন ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এবং এইটা কিন্তু হচ্ছে আপনার একটা ওয়েবসাইট, not app. তবে আমাদের কাছ থেকে কিন্তু আপনি অ্যাপও ক্রিয়েট অ্যাপও ক্রিয়েট করে নিতে পারবেন। তবে অ্যাপ নিতে গেলে আমাদের এক্সট্রা দুই হাজার টাকা পেমেন্ট করা লাগে। আমরা জাস্ট অ্যাপের খরচটা নেই, ওর থেকে লাভ করি না, আমরা ওয়েবসাইটে একবারে লাভ করে নেই। ওকে, তো অ্যাপ নিলে আপনার মেম্বাররা এখানে যদি অ্যাপের অ্যাপ ডাউনলোডে ক্লিক করে তাহলে কিন্তু আপনার অটোমেটিক অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে এই সিস্টেমে। এবং এখানে এই প্ল্যানগুলো আছে, বা আমরা যদি নিচের এই অপশানটা যাই, এখানে গেলে হচ্ছে আমাদের হচ্ছে কোন প্ল্যানটা এখন অ্যাক্টিভ আছে সেই প্ল্যানগুলো আমরা দেখতে পাবো। এবং এখানে কিন্তু আপনি আনলিমিটেড প্ল্যান অ্যাড করতে পারবেন, যে একটা দুইটা প্ল্যান সেটা না, আপনি চাইলে এখানে হচ্ছে এখানে এখানে আনলিমিটেড কিন্তু প্ল্যান আপনি চাইলে অ্যাড করে নিতে পারবেন। ওকে, দেখেন এখানে কিন্তু এখন কয়টা প্ল্যান আছে, এখানে এখন আছে চার থেকে পাঁচটা প্ল্যান এখানে কিন্তু আমাদের অ্যাড করা আছে। অ্যাডমিন প্যানেলতে এই প্ল্যানগুলো অ্যাড করতে পারবেন। এখানে যে ডেইলি ডেইলি ইনকামটা, এই যে এখানে ডেইলি প্রফিটটা আছে কত টাকা দিবেন আপনি, বা এখানে যে টোটাল প্রফিট কত হবে, বা হচ্ছে ভ্যালিডিটি কত দিন, বা এই যে প্ল্যানের প্রাইসটা কত কত টাকা, সব কিছু কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে নিজের মতো সেট করে নিতে পারবেন। এবং আপনার মেম্বাররা চাইলে এখান থেকে আনলিমিটেড প্ল্যান কিনতে পারবে। অনেক ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে জাস্ট একটা প্ল্যান পারচেস করা যায়, বাট যখন আপনি হচ্ছে গিয়ে মাইনিং সাইট নেবেন, মাইনিং সাইট নেবেন তখন হচ্ছে এখানে আনলিমিটেড প্ল্যান কিনতে পারবেন। এবং এই সাইটের কাজগুলো কী হচ্ছে, এই সাইটের কাজ হচ্ছে আপনার জাস্ট এখানে একটা প্ল্যান, এই যে বাই পারচেস, একটা প্ল্যান কিনে রাখবেন। তারপর হচ্ছে প্রতিদিন অ্যাডমিন প্ল্যান থেকে যদি আপনি এই যে স্যালারি, স্যালারি থেকে যদি সাবমিট স্যালারিতে ক্লিক করেন তাহলে প্রতিদিন যে প্রফিটটা, ডেলি প্রফিটটা, সেটা হচ্ছে গিয়ে আপনার মেম্বাররা পেয়ে যাবে, তাছাড়া কোনো কাজ নাই। এবং ওখানে যে প্ল্যানগুলো দেখছেন ওই যে একশো টাকা পাঁচশো টাকা, এখান থেকে আপনি প্ল্যানগুলো অ্যাড করতে পারবেন। এবং ওই যে রেফারেল কমিশনটা বলছিলাম, যে রেফারেল কমিশন এখান থেকেও অ্যাড করতে পারবেন। এবং আপনার ওয়েবসাইটে কতজন ইউজার আছে সেটাও কিন্তু আপনি এখান থেকে হচ্ছে তাদের কাস্টমাইজেশন করতে পারবেন, তাদের ডিটেলস আপনি দেখতে পারবেন, চাইলে তাদের একটা গিফট দিতে পারবেন, এই যে গিফট দিতে পারবেন। তারপরে চাইলে তাদের লগ ইন টু ইউজার, মানে এখান থেকে তাদের ইউজার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। যদি কেউ পাসওয়ার্ড ভুলে যায় তো এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড থেকে তার পাসওয়ার্ডটাও চেঞ্জ করে কিন্তু আপনি দিতে পারবেন। এবং কারা পেমেন্ট করছে সেটা পেন্ডিং পেমেন্টটা দেখতে পাবেন, কারা উইড্রো করছে সেটা পেন্ডিং উইড্রো থেকে দেখতে পারবেন পারবেন। এবং সেটিংসে গেলে আপনি এখান থেকে ম্যানেজ মেথডটা গেলে এখান থেকে নগদ বিকাশ অ্যাড করে নিতে পারবেন। এবং এই যে সেটিং অপশানে গেলে আপনার ওয়েবসাইটের যাবতীয় যে এখানে কাস্টমাইজেশন এখান থেকে আরও ইজিলি করতে পারবেন। এবং তারেক হাসান মানে এখানে গেলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, সেই ব্যবস্থাটা আমি করে রাখছি। তো এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেলের কন্ট্রোলটা। এবং আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনি এই অ্যাডমিন প্যানেলটা আরও কীভাবে ডিটেলসে কন্ট্রোল করতে পারবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। এইটা দেখলে আপনি কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে পারবেন সেটা পুরোপুরিভাবে শিখে যাবেন, এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন। এবং এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ওয়েবসাইটের ডিজাইনটা তো আমি দেখিয়েছি। এবং এখান থেকে এখানে গেলে আপনি চেকিং চেকিংয়ের অপশনটা পেয়ে যাবেন, মানে ডেলি প্রফিটটা, কিছু কিছু চেকিং থাকে যে আমি এত টাকা প্রতি ডেলি বোনাস দেবো, সেটা কিন্তু ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে হচ্ছে আপনি কত টাকা টোটাল ডিপোজিট করছেন, কত টাকা বোনাস পেয়েছেন, কত টাকা উইথড্র করছেন, সেই ডিটেলসগুলো এখান থেকে কিন্তু দিতে পারবে, দিতে দেখতে পাবেন। ওকে, আচ্ছা, তো আমরা যদি একটু লগ আউট করে আপনাদেরকে আর একটু দেখাই, বা এখানে আমাদের যে মাই প্রোফাইল অপশানে এখানে আপনার রিচার্জ অপশান বা আপনার উইথড্র অপশান, কত টাকা total deposit, withdraw, available balance সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেখতে পাবেন। এবং এখান থেকে এখান থেকে ওয়ালেট সেট আপ করতে পারবেন উইথড্রোর জন্য। আপনি তো প্রতিবার হচ্ছে কিসের মাধ্যমে উইথড্র দেবেন, নগদ নাকি বিকাশ, ওইটা তো বারবার সেট আপ করবেন না, আপনি একবারে প্রথমবারে সেট আপ করে রাখতে পারবেন। জাস্ট নেক্সট টাইম উইথড্র করার সময় আপনার কত টাকা উইথড্র করবেন সেইটা লিখে সাবমিট করলে আপনার উইথড্র হয়ে যাবে। এই সিস্টেমও আছে এখানে, এবং পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এবং আপনার রিসার্চ উইথড্র বা উইথড্র রেকর্ড বা রিসার্চ উইথড্র রেকর্ড এবং কিন্তু সার্ভিস, অনলাইন সার্ভিস বা কোয়েট, বা আমরা যদি একটু লগ আউট করি, লগ আউট করার সময় দেখেন এটা হচ্ছে আপনার লগ ইন পেজ এবং এইটা এইটা হচ্ছে আপনার লগ ইন পেজটা। লগ ইন পেজ করার সময় জাস্ট নাম্বার এবং পাসওয়ার্ডটা লগ ইন করতে হবে। এবং রেজিস্টার করার সময় আরও সিম্পল, আপনার জাস্ট নাম্বার, পাসওয়ার্ড এবং যে রেফারেল কোড সেটা সেটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে রেজিস্টার করতে পারবেন। এবং এখানে চাইলে কিন্তু আপনি হেল্পলাইনটা অ্যাড করে নিতে পারবেন। তো এইটা ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা এবং এইটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল ডিজাইনটা। তো ওয়েবসাইট নিতে গেলে হচ্ছে আপনার করণীয় হবে আপনার একটা নাম লাগবে, কী নামে নেবেন এই নামটা, এই ওয়েবসাইটে কিন্তু একটা নামে হচ্ছে আইসিটি ডট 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 কম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মেইন ডোমিন হোস্টিংয়ে নেওয়া। আপনি কিন্তু ওয়েবসাইটে হচ্ছে সাব ডোমিনও ক্রিয়েট করে নিতে পারবেন। মেইন ডোমিন হোস্টিংয়ে নিলে যদি আপনি এখন গুগলে এই ওয়েবসাইটের নামটা লিখে যদি আপনি সার্চ দেন, যেমন এখানে ওয়েবসাইটের নামটা হচ্ছে আপনার I C T fifty I C T fifty dot com, যদি আমরা এই নামে যদি সার্চ দিই ওয়েবসাইটে, তাহলে কি গুগলে সার্চ দিই, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু রান হয়ে গেছে, দেখছেন। কিন্তু সাবডোমিনে নিলে আপনার এরকম সম্পূর্ণ সুন্দরভাবে মানে যে নামটা দিয়েছেন ওই নামে কিন্তু আপনারা পাবেন না, ওই নামের সাথে আমরা এক্সট্রা আরেকটু নাম অ্যাড করে আপনার ওয়েবসাইটটা হচ্ছে বানিয়ে দিব তো এই সিস্টেমে। আর মেইন ডোমেইন হোস্টিং নিলে আপনি যে নামটা দিবেন ওই নামে হচ্ছে আমরা ডোমেইন কিনবো গুগলে, এবং গুগলে ওই নামে সার্চ দিলে আপনার ওয়েবসাইটটা কিন্তু পেয়ে যাবেন। এবং মেইন ডোমেইন হোস্টিং নিলে আপনি এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় তো আমরা আবার রিপ্লেস করে সুন্দরভাবে আপনার জন্য ক্রিয়েট করে দিব। তো এই ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের ওয়েবসাইটের ডিজাইনটা। এবং ওয়েবসাইট নিতে গেলে আপনার করণীয় একটা নাম, কী নামে নেবেন সে নামটা, এবং অর্ডার দিলে আপনি হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে কিন্তু এই এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আরও তো হিউজ পরিমাণে এখানে ডিজাইন দেওয়া আছে, তো যা যে ডিজাইনটা ভালো লাগে সে সেই ডিজাইনটা কিন্তু হচ্ছে পারচেস করে নিতে পারবেন আমাদের আমাদের কাছ থেকে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।